লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। যাও আবু বকরের কথার সত্য প্রমাণ করে দাও। ওই জায়গায় আবু বকরের সাক্ষী কেউ চিনো না। পয়গাম্বর, আমি আল্লাহ আবু বকরের সাক্ষী। জান্নাতের আর দরজাটাকে ডাকবে, সে আবু বকর, সে আবু বকর। ওই আবু বকর রহমওয়ালা আবু বকর আল্লাহর শানে কথা বলার পরে মেজাজ খারাপ হয়ে গেছে। ইহুদিকে এক থাপ্পড় দিয়েছি, এক থাপ্পড় খাইয়া ইহুদি ঘুরে ঘুরে পড়ে গেছে। কারণ নরম মানুষ তো, রাগ উঠছে কঠিন। তারপর খাইয়া আবার ইহুদি নবীর কাছে সালিশ নিয়ে যায়, পয়গাম্বর আপনার সাথী সাহাবী আবু বকর আমাকে বিনা কারণে গালে থাপ্পড় দিয়েছে। বলেন বিনা কারণে না কারণে? জোরে বলেন। ইহুদি গিয়া বলছে, বিনা কারণে আপনার আবু বকর আমার গালে থাপ্পড় দিয়েছে। পয়গাম্বর কয়, কে? আপনার সাথী আবু বকর। পয়গাম্বর বলছে, নামটা মনে হয় ভুল বলতেছে, আমার আবু বকর কি দিয়েছে? কহা আপনার আবু বকর। কোনা ভালো করে বুঝা বলো, কারণ আমার আবু বকর তো নরমওয়ালা মানুষ, আমার আবু বকর কাউকে আঘাত করার কথা না। ভালো করে বলো কোনা, আমি আবু বকরকেও চিনি, উমরকেও চিনি, আমি চিনেছি আপনার আবু বকর আমাকে থাপ্পড় দিয়েছে। পয়গম্বর বললেন, সাহাবী আবু বকরকে ডেকে আনো। সিদ্দিক আকবর হাজির হয়ে গেছে, ডাকার সাথে সাথেই লাব্বাইক। মায়ার নবী আমার আবু বকর সামনে দাঁড়ায় রয়েছে। আবু বকর আয়সায় দেখে ওই ইহুদি নবীর সামনে দাঁড়ায় রয়েছে। এবারও আবু বকর পয়গম্বরকে ডাক দিয়ে বলে, পয়গম্বর বেয়াদবি মাফ করবেন, আপনি আমার অনুমতি দেন তাহলে আমি আর একটা থাপ্পড় দেই। এবার নবী বলছে, তাইলে তুমি গতকালকের সর তুমি দিয়েছ আবু বকর। কয় আবু বকর, পয়গম্বর বলে, আবু বকর এই কাজটা তো তুমি করলা। সিদ্দিক আকবর বলেন, পয়গম্বর এই কাজটা আমি করেছি, ও যে কাজটা করেছে সেটা তো আর বলে নাই, আমি যেটা করেছি সেটা না বলছে, কিন্তু ও যেটা করেছে সেটা তো আপনাকে বলে নাই। বলে কি বলেছে বলো না। সিদ্দিক আকবর বলে, পয়গম্বর ও আমাকে গালি দিয়েছে, এতে অসুবিধা নাই, কিন্তু আমার মায়া নবীকেও গালি দিছে, আমার আল্লাহকেও গালি দিছে, আমি আবু বকর আমার মালিকের গালি কেমনে বরদাস্ত করতে পারি গো নবী?
আবু বকর এই কথা বলার পরে ইহুদি একবারে ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি শপথ শপথ কসম কসম কইরা কইতেছে, না না আমি বলি নাই, এটা আবু বকর মিথ্যা বলতেছে। আপনারা বুঝে থাকলে বলেন, আবু বকর কি মিথ্যা না সত্যবাদী? জোরে বলেন। ওই আবু বকর, যেই আবু বকর জীবনে মিথ্যা বলবে দূরের কথা, ঈমান যখন না নে নাই তখন নবীজির সাথে সিরিয়ায় যাওয়ার পরে বলছে, আমি আবু বকরকে এমন ভাবে নবী চিনেছে, মুসলমান হওয়ার পরে বলছে আবু বকর। ইহুদি বলে না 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 আমি গালি দেই নাই। এবার আবু বকর সিদ্দিককে নবী বলেন, আবু বকর, বাদী যেহেতু বলছে তুমি দাবিদার, প্রমাণ নিয়ে আস, সে যে কথা বলছে তোমার প্রমাণ আছে? আবু বকর বলে, না পয়গাম্বর, আমার কোনো প্রমাণ নাই, কারণ যেখানে থাপ্পড় দিয়েছি শুধু ইহুদি দুইজন ছিল, আর ইহুদিরা তো আমার ব্যাপারে মিথ্যা বলতেই আছে, তো সাক্ষী দিবে আর কে, আমার কোনো প্রমাণ নাই। আল্লাহ রসুল বলে, প্রমাণ যদি না থাকে তাহলে বিচার হিসাবে ইহুদিও তোমাকে আর একটা থাপ্পড় দিবে। আবু বকর বলে, মায়ার নবী, সমস্যা নাই, থাপ্পড় দিবে, তবে এই বিচারের রায়টা আগামীকাল ফজরের নামাজের পরে রায় দেন, যাতে কইরা একটা রাত আমি আমার মালিকের কাছে একটু বোঝা পরামর্শ করতে পারি। জোরে বলেন। কেন চাইলেন এক রাত? আবু বকর বলছে, গভীর রাত তাহাজ্জুদের নামাজের সময় মালিকের কাছে বলবো, মালিক, পৃথিবীর কেউ শুনে নাই, আপনাকে যে গালি দিয়েছে আপনি শুনেছেন, আমি আবু বকরের কেউ সাক্ষী নাই, আল্লাহ আপনি সাক্ষী হইয়া যান। আবু বকর দিল দিয়া এই কথাগুলি বলতেছে। আল্লাহ বলে, জিবরাইল যাও যাও, আমার আবু বকরের কথার উপরে আয়াত নাযিল করে দাও। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। যাও আবু বকরের কথার সত্য প্রমাণ করে দাও। ওই জায়গায় আবু বকরের সাক্ষী কেউ ছিল না, পয়গাম্বর আমি আল্লাহ আবু বকরের সাক্ষী। জোরে বলেন, আমি স্বয়ং আবু বকরের সাক্ষী। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিজদায় পড়ে গেছেন। সিজদায় পড়ে গিয়ে বলছে, আল্লাহ, আল্লাহ আল্লাহ, আজকে যদি আপনি আমার সত্যবাদী তার সাক্ষ্য না দিতেন, পয়গাম্বর আমাকে মনে করতেন আমি মিথ্যা বলেছি। মোহতারাম হাজরিন ভাই আমার, যেই সাহাবী আবু বকর নরম ওয়ালা সাহাবী, দিল নরম ওয়ালা সাহাবী, আল্লাহকে ফকির বলে গালি দিয়েছে বলে আবু বকরের রক্ত গরম হয়ে গেছে। আবু বকর বলছে, আমি সহ্য করতে পারবো না, আল্লাহর গালি আমি সহ্য করতে পারি না, আল্লাহ পাক রব্বুল আলামিনকে গালি দেওয়া আমি সহ্য করতে পারি না। ও ভাই, আপনারাও ইতিমধ্যে জেনেছেন আমাদের বাংলাদেশের মানিকগঞ্জের এক আবাল সরকার, কি কি নাম বল, আবাল সরকার, আবুল সরকার, আবুল সরকার, বাউল ফাউল পেশাব সরকার আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে। কেমন কটূক্তি করেছে এই কথাগুলি আমার জবান দ্বারা বললেও পাপ হবে, এই কথাগুলি আপনারা নিজেরা শুনে নেবেন। আল্লাহর শানে এত বড় কথা বলা, এমনকি ফেরাউন পর্যন্ত কোনোদিন আল্লাহর শানে এমন বিশ্রী কথা বলার সাহস করে নাই। এই আবাল সরকার যে কথাটা বলেছে, আবুল সরকার বলেছে আল্লাহ তাআলার জমানে এক জমানে অনেক কথা, একবার বলছে আমি আরশ বানাইছি, আরেকবার বলছে আমি নূর বানাইছি, আরেকবার বলছে আমি মুহাম্মদরে বানাইছি, আরেকবার বলছে আমি কলম বানাইছি। এত এত কথা আল্লাহ বলছেন, এক মুখে কয় কথা বলে? তো এক মুখে কয় কথা বলে, এরপরে যে কথাটা বলেছে সেটা আমি মাইকে বলতে পারতেছি না। এই আবুল সরকার আল্লাহর ব্যাপারে যে কথাটা বলেছে, মুমিন বান্দা যদি কেউ যদি দিল দিয়া শোনে, এটা যদি হাসি মুখে মেনে নেয়, আমি মনে করি সে ইমানদার হতে পারে না। মুহতারাম হাজরিন, ভূমিকম্প কেন হয়? ভূমিকম্পের এক নম্বর কারণ, এটাও একটা কারণ। ভূমিকম্প হওয়ার একটা কারণ হবে আমার নবীকে গালি দিবে, আমি আল্লাহর শানে কথা বলবে। গতকাল ভূমি হইল না, ভূমিকম্প হয়েছে না গতকালকে? যে কতদিন, দুই সপ্তাহ দুয়েকের ভিতরে দেখেন কয়বার হয়ে গেল। মোহতারাম হাজরিন, এই যে কথাগুলি সে বলেছে, আল্লাহ তাআলা একবার বলছে নারদ বানাইছি, কলম বানাইছি, নূর বানাইছি, নবীরে বানাইছি, এই কথাগুলি একটাও কোরআন হাদিসে নাই, একটা কথাও কোরআনে নাই। তো যেই কথা কোরআনে নাই বলেন সেটা কি আল্লাহ বলছে? আরে কথা বলেন, আল্লাহ বলছে? যেটা কোরআনে নাই সেটা আল্লাহ বলেই নাই। তো এক তো মিথ্যা কথা, দ্বিতীয়ত মিথ্যা কথা দিয়ে আবার আল্লাহকে গালি দেওয়া।
বলে নাই সেটা, আল্লাহ কোরআনে বলেই নাই কথা। এক তো সেটা বলে নাই মিথ্যা, আবার মিথ্যার উপরে আবার আল্লাহ তাআলার ব্যাপারে এমন কথা যেই কথা কোনো মুসলমান বলবে দূরের কথা, সেটা উচ্চারণ করতেই দ্বিধা করবে। আবার কিছু কিছু সুশীলরা, হ্যাঁ, আবুল সরকারকে গ্রেপ্তার করে দেখছেন আর মায়া কান্না শুরু করছে। আরে এটা নাকি বাংলাদেশের সংস্কৃতির উপর আঘাত, যারা যারা আঘাত করছে এরা নাকি ধর্মান্ধ। হ্যাঁ, আমাদেরকে ধর্মান্ধ বলছে, ধর্মান্ধ এরা। বিএনপির মহাসচিব ফখরুল সাহেব বলছে এটা হলো ধর্মান্ধের কাজ, সংস্কৃতির উপর আঘাত। তো যেটা সংস্কৃতির উপর আঘাত হয় সেটা দেখার আগে তো দেখার ছিল আবু বকর ইহুদিকে থাপ্পড় দিল কেন, সেইটা তো আগে যাচাই করার দরকার। কি কারণে আবুলকে দেওয়া করলো, কি কারণে গ্রেফতার করেছে সেটা না বলে সংস্কৃতির উপর আঘাত বলার মানে কি? মানে হচ্ছে এই কিছু ভোট পাওয়ার জন্য আল্লাহকে যা মন চায় তা বলুক, এটা দেখার সময় নেই, ভোট পকেটে ঢুকলেই হয়েছে। ঠিক কিনা বলেন? যেই মালিক চেয়ারে বসায় সেই মালিক কিছুদিন পরে বেইজ্জতির জুতা দিয়ে মালা পরিধান করায়, সেটা আমার আর এখন ব্যাখ্যা করার বলার দরকার নাই, সেটা আপনারা স্বচক্ষেই দেখতে পাইতেছেন। বেশি দিন লাগে না, আল্লাহ যদি কেউ বেইজ্জতি বানায় বেশি দিন লাগে না। নমরুদ খুব অহংকার করে বলছে যে আমার চাইতে বড় কেউ কোথায় হতে পারে না। কিছুদিন পরে যখন জুতা দিয়ে মাথায় বাড়ায়, মশা যখন ঢুকছে মাথায় জুতা দিয়ে বাইরে দিছে, তখন বলে কি প্রভু সাহেব আপনার দিকে জুতা দিয়ে বাইরে। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ বলেন ইজ্জতের মালিক আমি আল্লাহ, বেইজ্জতির মালিকও আমি আল্লাহ। এ ভাই, কেউ যদি দুনিয়া পাওয়ার জন্য আল্লাহ রাসূলকে পিছনে ফেলে দেয়, কেউ যদি আল্লাহকে পাওয়ার জন্য যদি দুনিয়াকে বাদ দেয়া দেয়, শুধু মালিককে পাওয়ার আশায় যদি দুনিয়াকেও বাদ দেয়, আল্লাহ বলেন বান্দা শুনো, জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, কেউ দুনিয়া বাদ দিছো আমাকে পাওয়ার জন্যে, তো আমি আল্লাহ তাআলা তোমাকে দুনিয়াও দেব আখিরাতও দেব। আর কেউ আখিরাত বাদ দিছো শুধু দুনিয়া পাওয়ার জন্য, দুনিয়া দেব ঠিক, তবে শেষে আছে লাঞ্ছিত জুতার মালা। মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত কিছু মানে এই পর্যন্ত আমাদের এই জীবনে ছোট্ট থেকে নিয়ে এই পর্যন্ত আমাদের উপরে শুধুমাত্র আল্লাহ তাআলার করম আর ইহসান, এত এত ইহসান আমাদের উপরে আছে যে আমি আজকেও সকালেও হাদিসে পড়েছি, আল্লাহ তাআলা বলেন, মানুষ শোনো, তোমাকে যদি রাতে ঘুমের বেলায় ঘুমানোর পরে যদি তোমার চোখ যদি ঘুম থেকে উঠে দেখো যে তোমার চোখে আর দেখো না, ঘুম থেকে উঠে দেখো যদি দেখো যে তোমার কিডনিটা ড্যামেজ হয়ে গেছে, ঘুম থেকে উঠে যদি দেখো যে তোমার হার্টবিট চলতেছে না, ও মানুষ বলো কোন জায়গায় যাইয়া পরে তুমি আপিল করবা যে আমার চোখ ভালো করে দাও, আমার হাত ভালো করে দাও, আমার কিডনি ভালো করে দাও? বলো পৃথিবীতে কোন আদালত আছে তোমার হাত ঠিক করে দিবে, তোমার কিডনি ড্যামেজটা ভালো করে দিবে, তোমার চোখ ভালো করে দিবে, তোমার ব্রেন যদি আমি নষ্ট করে দেই বলো কোন আদালত তোমার ব্রেন ঠিক করে দিবে? অতএব যেই আল্লাহ তাআলা তোমাকে এগুলি পরিচালনা করতেছেন, তোমার চোখ নষ্ট করে দেন নাই, কলব নষ্ট করে দেন নাই, তোমার মাথা নষ্ট করে দেন নাই, তোমার কিডনি নষ্ট করে দেন নাই। ও মানুষ, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা, সেই মালিককে ভুলে দুনিয়া কামাই করার জন্য যে চলে গেলা, তুমি কি হাদিসে পড়ো নাই? ওয়া ইলাইনা তুরজাউন, কিছুদিন পরে না আমি রবের কাছে আবার ফিরে আসব।